টাকার অভাবে ক্যান্সার রোগে আক্রান্ত আমজাদ শেখ চিকিৎসা করাতে পারছেন না। ফরিদপুরের মধুখালী উপজেলার পাঁচই টাকদিয়া গ্রামের মোহাম্মদ আমজাদ শেখ দীর্ঘ 2 বছর যাবৎ মরণব্যাধি ক্যান্সার রোগে ভুগছেন। তিনি পেশায় একজন দিনমজুর ভ্যান চালক। টাকার অভাবে তার দরিদ্র পরিবার চিকিৎসা করানোই হিমশিম খাচ্ছে। Chandona24-এর প্রতিনিধি বিজয় মণ্ডল আমজাদ শেখের বাড়িতে গেলে দেখা যায় তিনি বিছানা শয্যা হয়ে অসহ্য যন্ত্রণায় ভুগছেন। তার দুই পায়ের দুইটি বৃদ্ধা আঙুল ডাক্তারের পরামর্শ অনুযায়ী কেটে ফেলানো হয়েছে ইতিমধ্যেই। তার স্ত্রীর কাছে জানতে চাইলে তিনি জানান, আমার স্বামী দিনরাত ব্যথা যন্ত্রণায় ঘুমোতে পারছেন না। আমার স্বামীর চিকিৎসার জন্য অনেক টাকার প্রয়োজন। অসহায় ক্যান্সার রোগী আমজাদ শেখের পাশে আর্থিকভাবে দাঁড়ানোর আহ্বান করেন তার স্ত্রী।
মোহাম্মদ হাওয়া বেগম, আমার স্বামীর নাম মোহাম্মদ আমজাদ শেখ। মেলা দিন ধরেই সমস্যা।
এছাড়াও তিনি সরকারের কাছে আহ্বান করেন তার স্বামীর ফ্রি চিকিৎসা করানোর ব্যবস্থা করে দেওয়ার জন্য। আমজাদ শেখকে আর্থিকভাবে সহযোগিতা করার জন্য ০১৩১৬৪৯৮১০৯ এই নাম্বারে বিকাশ করতে পারেন। কামালদিয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ওয়ালিদ হাসান মামুন ও ৭ নং ওয়ার্ডের ইউপি সদস্য মোহাম্মদ মিন্টু ও তার প্রতিবেশীরা Chandona24-এ আমজাদ শেখের বিষয়ে কথা বলেন।
আমার এই চাচা অনেক দিন ধরে এই রোগে ভুগছে। আমাদের চাচা মানে মাঝে সাঝে এমন হয় যে আমরা সবাই মানে কান্দাকাটি করি। মাঝে সাঝে মনে হয় যে আমার চাচা বোধহয় চলে যায়। আমার।
আমজাদ ভাই আমাদের প্রতিবেশী, দীর্ঘদিন ধরে উনি বড় ধরনের রোগে ভুগছেন, অনেক আর্থিক প্রয়োজন ওনার ক্ষেত্রে।
শেখের ছেলে মোহাম্মদ আমজাদ শেখ, তিনি দীর্ঘদিন যাবৎ গ্যাংরিং রোগে ভুগছেন। আমরা এটা টাক দেওয়াতে আমরা বিভিন্নভাবে গ্রামবাসী এবং এই ইউনিয়নের বিভিন্ন বিত্তশীল মানুষের কাছে গিয়েছি, তারা কিন্তু আর্থিক সহযোগিতা করেছে, কিন্তু এই আর্থিক সহযোগিতায় আমাদের আসলে কোনো হয় নাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমজাদ শেখ একমাত্র এই পরিবারের একমাত্র কর্মক্ষম ব্যক্তি। তার অসুস্থতা এই পরিবারটি একেবারে অসহায় মানবিক জীবনযাপন করছে। তার উন্নত চিকিৎসার জন্য অনেক অনেক টাকা দরকার। আমি সমাজের বিত্তবান এবং সরকারের পক্ষে কাছে উদাত্ত আহ্বান করি এই মানবতার সেবায় এগিয়ে আসার জন্য, যাতে করে এই আমজাদ ভাই সুস্থ হয়ে যান এবং তার পরিবারটি বেঁচে যান। যদি আমজাদ ভাই মারা যান তাহলে তার পরিবার অসহায় হয়ে যাবে একেবারেই। এই জন্য তার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করি এবং পাশাপাশি সকলের কাছে এই ইউনিয়নের চেয়ারম্যান হিসেবে আমি উদাত্ত আহ্বান করি এই মানবিকতা সহযোগিতায় সকলে এগিয়ে আসবেন।